প্রণাম মহারাজ। আমি যখন আপনাকে প্রথম শুনেছিলাম, বাবাই আমাকে নিয়ে এসেছিল এখানে দু হাজার বাইশে যখন প্রথম আসি, তখন আমি খুব ডিপ্রেস ছিলাম। আমার প্রথম ভিডিওটা আপলোড হয়েছিল দিয়ে মানে এখন আমি ওই সেইটা ভেবে একটু ওভারওয়েলম ফিল করছি। আমার প্রথম প্রশ্নটা ছিল যে মানে আমি দেখি ওরমভাবে দূর থেকে যা, প্রথম প্রশ্নটা ছিল যে আমি রাত্রিবেলা ঘুমোতে পারি না মহারাজ, আমার প্রচণ্ড ট্রমাটিক চাইল্ডহুড আছে। ওই প্রশ্নটা ছিল। আর লাস্ট পরশু দিন একটা প্রশ্ন সেটাও আপলোড হয়েছে যে ধ্যানের অনুভূতি। তো এই আমি তো তখন জানতাম না যে আমার জন্য জীবন আমাকে কিভাবে বাঁচছে, তখন আমি টেনশন করেছি যে আমার কি হচ্ছে, আমি জানি না আমার জন্য কিভাবে হিলিং রেডি রয়েছে। আমি এটাকে ম্যানিফেস্টো করিনি কনসিয়াসলি যে আমি এখানে আসবো, আমার হিলিং হবে, আমার জীবন এখানে টেনে নিয়ে এসছে। আমি প্রশ্ন করেছি, আমি টেনশন করে গেছি, কিন্তু তো কনসিয়াসলি তো আমি হিলিং করিনি, হিলিং সে করিয়েছে। করানোর পরে এই যে মানে এক বছর মানে বিশাল বড় টাইম তো না একটা জীবনের, এক বছর মানে ছোটই একটা টাইম। তো সেইখানে দু হাজার বাইশের ওই প্রশ্নটা থেকে আমার এই যে এটাকে দেখতে পারি আননোয়িংলি হয়ে গেছে, এবং এই জিনিসটাকে আমি দেখতে শিখেছি যে আমার হাতে কিছু নেই, আমি যত বেশি সারেন্ডার করব, মানে বলেছিলাম আমি, প্রশ্নটা ছিল যে আমি নাইটমেয়ার আসে, এখন আমার নাইটমেয়ার আসেই না। আমি যখন ঘুমোতে যাই এই কথাটা নিজেকে নিজে বলি যে everything is happening just for my highest good, যা কিছু হচ্ছে সেটা আমাকে জানতে হবে না, আমার সব থেকে ভালোর জন্যই হচ্ছে, নিশ্চয়ই তার কিছু প্ল্যান আছে, তো আমি পুরোপুরি উইলিংলি সারেন্ডার করছি। তো এই জিনিসটা শুধুমাত্র ওই একটা জিনিস যে আমি একটা কন্ট্রোল করে রেখেছিলাম হাতে, হাত থেকে ছেড়ে দিয়েছে আননোয়িংলি। তো সেখান থেকে এক বছরের মধ্যে কিভাবে ওই জায়গাটা থেকে আমাকে এই জায়গাটাতে আমি যেটা কল্পনা করতে পারতাম না, সেই হিলিংটা আমার হয়ে গেছে। হ্যাঁ, এই জিনিসটাকে, এই যে আমি ওভারওয়েলম ফিল করছি, এটাও আস্তে আস্তে মানে এটাই আমার জন্য নর্মালাইজ হয়ে যাবে, তো সেটাও জানি আস্তে আস্তে হয়ে যাবে। এটাও হয়তো এখনকার জন্য আমি দেখছি এক্সাইটমেন্ট হবে কিছু একটা, তাই অ্যাকসেপ্টেন্সটা আমার এসছে।
না, ঠিকই আছে একদম।
আমি আমরা সবার জন্য একটা কথা বলছি, এটা একটা মানে আমার নিজস্ব কথা। দেখুন আপনারা প্রত্যেকেই, হ্যাঁ, মানে নিজের অনুভব থেকে বেশি কেউ কিছুতে শেখে না। সেটা আমি যাই বলি না কেন, আমি যাই বলি না কেন, আপনারা চেষ্টা করুন, আমি যত কথা বলছি তার যদি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টও নিতে হয়, সেটা যেন আপনাদের অনুভব হয়, আমার কথা নয়। আমার কথা নাইনটি নাইন পার্সেন্ট নিয়েও কিছু হবে না। হ্যাঁ, সেই জন্য ও যেটা বলছে, যেহেতু ও নিজের অনুভব বলছে, আমার কাছে ওই অনুভবটার দাম আছে যে ও নিজে চলেছে। একটা যজ্ঞকুণ্ড জ্বালাতে একটা দেশলাইয়ের অবদান থাকে, কিন্তু দেশলাই তো যজ্ঞ নয়, দেশলাই ছাড়া হয় না। গুরুরও তেমনই কাজ, বা আমাদের সহযোগিতা যারা করছে জীবনে তার তাই কাজ, খুব এসেনশিয়াল পার্ট। কিন্তু তা আমাদের জীবনে পরিষ্কারই বলছি সব থেকে বড় কথা, এবং সব থেকে, কারণ ওই আগুনের ফুলকিটা না পেলে আজকে আমি গরম হতাম না। কিন্তু তার থেকেও ঠিক কথা, উষ্ণতা কি আমি আজকে যা বুঝি, হাজার দেশলাইয়ের বক্স দিলেও যতক্ষণ না নিজের গায়ে আগুনটা লাগছে আমার অনুভবে দাঁড়াবে না। অনুভবে আর ওই দেশলাইটাতে এতটা পার্থক্য, ঠিক আছে? এই এক। দ্বিতীয়, আমার হাতে কিছু নেই, কথাটা ঠিক অ্যাজ এ পার্সন। আমার হাতে সব আছে, এই কথাটা ঠিক অ্যাজ ইউনিভার্স। যতক্ষণ আমি পার্সন, আমার হাতে খুব কম আছে। পার্সন হিসাবেও যদি আমি নিজেকে দেখি, বিইং আ পার্সন, আমি কি করতে পারি? আমি এত দূর হাত প্রসারিত করতে পারি, এটা আমার হাতে আছে। বলে দেবেন না যে এটা হাতে নেই, এটা হাতে আছে, এর পরেরটা হাতে নেই। কেন? Being a part and parcel of universe, আমি এতটা হাত প্রসারিত করতে পারি, কারণ অস্তিত্ব আমাকে এতটা হাত দিয়েছে। Do it, হ্যাঁ, উইথ হোল হার্টেডলি, হোল ইগারনেস দিয়ে এটা করুন। এরপরে একে লম্বা করারও চেষ্টা করুন, যতটা বাড়ানো যায় স্ট্রেচ করুন, হ্যাঁ, যেমন ইচ্ছা এটাকে এগিয়ে নিয়ে যান, কিন্তু কখনো এটা বলবেন না যে I can do everything. সেই জন্য এটাই, এটা সহজ এক দৃষ্টিকোণ, এটাকে হাম্বলনেস বলি তো আমরা, এটা একটা সহজ দৃষ্টিকোণ একজন বুদ্ধিমান ব্যক্তির বা একজন জীবন্ত যে আছে তার। এর বেশি আমি কি করে করবো, এটা তো আমার সহজাত ব্যাপার। তো দুটো জিনিস, ওভারওয়েলম ফিল হওয়াটাই মাথায় আছে আপাতত, সেটাই বলে দিই। এটা যায় না, এটা কখনো যায় না। আপনাদের পেট ভরার থেকে বেশি খাওয়া হয়েছে কখনো?
আজকে আজকে
হয়েছে না? আগে কখনো এটা হয়েছে? তাহলে আবার সেম ফিলিং হচ্ছে তো। তাহলে আগে এবার যেহেতু পেট ভরার থেকে বেশি খেয়ে একটা অনুভব হয়েছে, এবার অনুভবটা কি আলাদা হয়?
ঠিক যেমন সেম অনুভব হয়, সেরকমই যদি জীবনে সেই লাইটনিং একবার ঘটে যায়, ওর জন্য সারা জীবনে কৃতজ্ঞতা থাকে।
একদম
হুম, সারা জীবনে কৃতজ্ঞতা থাকে, কারণ ওর সামনে যা কিছুকে দাঁড় করানো হবে দাঁড়িপাল্লায় তা কমই পড়বে। সব কিছু জগতে আমি যেমন বলে থাকি পেট ভরার সমতুল হতে পারে, কিন্তু ওভারওয়েলমড হওয়ার অনুভব বারবার একই হয়, তাই না? পেট ভরার অতিরিক্ত অনুভব, যেটা এটা পেনফুল ওয়েতে দেখছি আমরা, একই রকম হয় না? তো সেই রকমই জীবনে যদি এই যে এক্সট্যাসি, যেটাকে এই যে ওভার ওভারওয়েলমড হয়ে যাওয়া, এইটাকেই কিন্তু ঋষিরা একরকমের আনন্দের অনুভূতি বলছে, একেই ভাব বলে, একেই অন্য ভাষায় সমাধি অনুভব বলে। যে যাকে মনে ধরা যায় না, সেও যেন মনে একটা ছায়া, একটা বাতাস দিয়ে গেল। হ্যাঁ, এইকে আমি কি করে বর্ণনা করব? হুম, ইশক জব হদ সে গুজর যায় তো, ইশক জব হদ সে গুজর যায় তো बीमारी है না, अगर इश्क हद से না গুজরে তো আদাকারি है। সুন্দর কথাগুলো আছে। যদি ভালোবেসে তা ভালোবাসা সব বাউন্ডারি পার করে লিমিটলেস না হয়ে গেল, হুম, লিমিটলেস হয়ে গেলে কি বলি, ওভার বেশি খাওয়া শরীর খারাপ বলে, যে যে ভালোবেসেছে তার এই শরীর খারাপ হয়েছে। আর যদি ভালোবেসেও কখনো কার লিমিট ক্রস করলো না, তাহলে যেন অভিনয় করছিল, ভালোবাসা হয়নি। তো এটাই এর নিয়ম, একেই রাধার বিরহ বলে। হ্যাঁ, যে এটা ওভারওয়েলমড হবেই, একে রাখা যাবে না। হুম, কখনো মনে হবে না যদি কেউ একে জীবনে পেয়ে থাকে যে আমি বেশি পাইনি, সদা বেশি পেয়েছি, সদা বেশি পেয়েছি। তো এইটা থাকবেই থাকবে। জগতের সব ট্রেজারের থেকে এ এক বিন্দু হলেও বেশি পড়বে সবসময়, এটাই এর লক্ষণ। এই জন্যই তো এর সামনে কোনো সম্পদ আর সম্পদ বলে অনুভব হয় না, এটাই এর মূল লক্ষণ। কোনো জ্ঞান এর সামনে বেশি বলে অনুভব হয় না। যত জ্ঞান আছে, তুলনা নয় কিন্তু এটা, হ্যাঁ, যত জ্ঞান তার থেকে একটু বেশি পড়বে। সব জ্ঞানের থেকে নিজেকে জানা একটু বেশি পড়বে, সব পাওয়ার থেকে নিজেকে পাওয়া একটু বেশি পড়বে। এই জন্য এটা থাকবেই চিরকাল। হুম, এই ওকে বলছিলাম পার্থকে, যখন মনে হবে যে আমি দখল করে নিয়েছি, ইকুইভ্যালেন্ট হয়ে গেছে, মানে পেট ভর্তি, কিন্তু সব খাবারটাকে আমি সমাহিত করে ফেলেছি, এই আমি আর খাবার যখন একদম ইকুইভ্যালেন্ট হয়ে গেল, তাহলে এখনো প্রজ্ঞা পার্সনিফাইড হয়ে গেল, প্রজ্ঞার অধিকার জন্মে গেল, দাবি জন্মে গেল। এখন এই প্রজ্ঞা পণ্ডিতি আনবে, এখন এই প্রজ্ঞার প্রজ্ঞা তার কি, তার তার লাইটনিং এ, তার ওয়াইডনেসে নেই, হ্যাঁ, এটা থাকবে না। ঠিক আছে, যেমন হাওয়া বয়ে যায় সবসময় বারবার ভালো লাগে, কিন্তু হাওয়াকে ধরে রাখা যায় না, ওর ইচ্ছা কখন আসবে সেরকম ব্যাপার।
তো এটা থাকে,
এই য- যখন এরকম হয় আমার ভীষণ ইচ্ছা করে আমি কাউকে বলি, মানে কিন্তু তারপর মনে হয় আমি কাকে বলবো আর কে কি বুঝবে।
পাবে না, দরকার নেই, কোথায় পাবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ গান গেয়ে গিয়ে বলছেন যে আমি একজনকেও খুঁজে পাচ্ছি না, সখী মনের কথা কইব কি সই কইতে মানা, দরদি নইলে প্রাণ বাঁচে না। আর ওরকম নয় বিষয়টা, কি বলতো, ফুল কার অপেক্ষায় ফোটে, কাকে দেখানোর জন্য ফোটে, সূর্য কার জন্য ওঠে, জল কার জন্য বয়, এদের নিজস্ব বিউটি আর স্বভাবই এমন যে এদের মতো এ চলে। ঠিক তেমনই প্রজ্ঞা তার মতো বয়। ও হ্যাঁ, বুঝতে পারছি অ্যাজ এ পার্সন ইচ্ছা হয় যে আমি প্রকাশ করি, কিন্তু এই করেছো ভালো নিঠুর হে, কেউ নেই শোনার, ওটাই ওর সৌন্দর্য।